আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ব্যাগকে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে পাড়ি দিলাম স্বপ্নের পদ্মা সেতু। আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মানে হাজারো প্রচেষ্টার ফলে এই সেতু আমরা পেয়েছি, যার কারণে আমরা যেইখানে আইসিয়া মনে করেন যে 2-3 দিনও ফেরির লিগে অপেক্ষা করা লাগবে, এই ফেরির জায়গায় এখন সেতু দিয়ে দিয়েছে। এই সেতু পাড়াই আমরা প্রায় 5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট আর 2 মিনিট 3 মিনিটও পারান যায়, গাড়ির টানের উপরে ডিপেন্ড করে। দেখেন কত সুন্দর খালের মধ্যে চর পড়ে গেছে। আমাদের মুজিব কন্যার প্রচেষ্টার ফলেই এই আজকে পেয়েছি আমাদের এই মগো এই পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু। যারা যারা দেখেন নাই হেরা হেরা দেখলেন, আর যারা দেখছেন হেরা আবারও দেখেন, দেখতে থাকেন। তো অসংখ্য ধন্যবাদ আমাদের জননেত্রী শেখ হাসিনাকে, তার প্রচেষ্টার ফলেই আমরা এই সেতু পেয়েছি, স্বপ্নের পদ্মা সেতু। অসংখ্য ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, সর্বপ্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যাবে। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।